নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Reporter Bangla. তো বন্ধুরা, লেবুর রস খাইয়ে অনশন ভাঙলেন mamata Thakur এবং গোসাই পাগলদের যে অনশন মঞ্চ তা ভেঙে দিলেন কিন্তু গোসাইরা। কেন ভাঙলেন আপনাদের আবারও জানিয়ে রাখি যে এসআইআর নিয়ে যে সারা রাজ্য জুড়ে যে এসআইআর নির্বাচন কমিশনের যে এসআইআর প্রক্রিয়া চলছে, তো তার প্রতিবাদে তিনি মতুয়া সম্প্রদায়ের কিছু মানুষকে নিয়ে তিনি অনশন মঞ্চ করেছিলেন এবং তিনি চেয়েছিলেন যে অনশন মঞ্চ করে তিনি হয়তো এটা বন্ধ করে দেবেন, মানে এসআইআর। কিন্তু উনি হয়তো জানেন না যে নির্বাচন কমিশন যদি কোনো স্টেপ নেয় তো সেখানে বন্ধ করার মতো কারোর কোনো সাধ্য নেই। তো mamata Thakur তিনি চেষ্টা করেছিলেন অনশন করার, কিন্তু দম ফুরিয়ে গেছে। তৃণমূলের দম আমাদের জানা আছে, তৃণমূলের দম কতটা বা তাদের দৌড় কতটা সেটা কিন্তু প্রত্যেকেরই জানা। তো উনিও কিন্তু এসেছিলেন মানে অনশন মঞ্চ করার জন্য। তো 12 দিনের মাথায় তিনি কিন্তু অনশন মঞ্চ ভেঙে দিলেন এবং লেবুর রস খাইয়ে বর্তমান তিনি অসুস্থ, তাকে অ্যাম্বুলেন্সে করে নিয়ে যাওয়া হয়েছে বনগাঁ মহকুমা হাসপাতালে। তো কি ঘটেছিল আগে ভিডিওটা দেখুন।
নিঃশর্ত নাগরিকত্বের দাবিতে ঠাকুরবাড়ির অনশন মঞ্চেই অসুস্থ mamata Thakur. ১৩তম দিনের ১২টার পর তিনি শারীরিক অসুস্থতা বোধ করলে চিকিৎসকরা তার পরীক্ষা নিরীক্ষা শেষে অনশন মঞ্চেই তাকে স্যালাইন দেওয়া শুরু করেছেন। প্রসঙ্গত, আজকেই এই অনশন ভঙ্গের কথা রয়েছে। অনশন বন্ধের আগেই মঞ্চে অসুস্থ হয়ে পড়লেন mamata Thakur. আপনাদের আরেকবার জানিয়ে রাখি, নিঃশর্ত নাগরিকত্বের দাবিতে ঠাকুরনগর ঠাকুরবাড়িতে চলছে আমরণ অনশন। অনশন মঞ্চে অসুস্থ হয়ে পড়লেন সংঘাধিপতি mamata Thakur. ১৩তম দিনের ১২টার পর তিনি শারীরিক অসুস্থতা বোধ করলে চিকিৎসকরা তার পরীক্ষা নিরীক্ষা শেষে অনশন মঞ্চেই তাকে স্যালাইন দেওয়া শুরু করেছেন।
এখনই তো আমি বলতে পারবো না, আসার পরে দেখছি অবস্থা খুবই মানে একদম সামনেই তো রয়েছে। আমি তো অ্যাকচুয়ালি ডাক্তার না, ডাক্তার মানে হাসপাতালে নিয়ে গেলে বা ডাক্তাররাই বলতে পারবে অবস্থা কি, কিন্তু যেটা আমি উনি কথা বলতে অসুবিধা হচ্ছে ওনার। আজকে 6 দিনে পড়েছে উনি অনশনে রয়েছেন এবং সামনেই রয়েছে। আমরা মোটামুটি সিদ্ধান্ত গতকালকে রাত্রে কথা বলেছি, যেহেতু আমাদের বান্ধব মনে করি আমরা অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের পক্ষ থেকে আমরা দেখেছি কালকে যে বার্তা আমাদের কাছে এসেছে, ওনার চিঠি এসেছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের, এবং তার উপর নির্ভর করেই যে তিনি প্রতিশ্রুতি দিয়েছে। বিগত দিনে আমরা দেখেছি অধীর বাবু এসেছিলেন, তিনিও আমাদের প্রতিশ্রুতি দিয়েছেন যে দিল্লিতে ওনারা যদি কোনো আন্দোলন হয় বা এটা রাজ্যসভা বা লোকসভা এটা তোলা হবে এবং এই মানুষগুলোর পাশে থাকবে। সুজন বাবু এসেছিলেন, উনিও কথা দিয়েছেন এবং আমরা সব থেকে বেশি আশ্বস্ত হয়েছি যে গতকালকে যে কথা হয়েছে, ওনার চিঠি আসার পরে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের চিঠি আসার পরে স্নেহাশিস বাবু এসেছিলেন এবং আমাদের শশী পাঁজা উনিও এসেছিলেন, আমাদের মন্ত্রী। ওনাদের কথার পরে আমরা রাত্রেবেলা আলোচনায় ঠিক করেছি যে আজকে আমরা 12টার পরে তুলে নেবো, কিন্তু সেটা একটু লেট হলো। কিন্তু এইমাত্র আমরা দেখছি মায়ের এই অবস্থা, মাকে আমরা হাসপাতালে ভর্তি করব এবং তারপরেই আমরা এই সিদ্ধান্ত নেব। এবং আগামী দিনে আমাদের ভরসা অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমাদের ভরসা বিরোধী যারা এসেছেন বিরোধী দল থেকে প্রত্যেকে, সুজন বাবু রয়েছে, অধীর বাবু এসেছিলেন এবং অন্যান্য যারা এসেছেন প্রত্যেকে আমাদের সাথে থাকার বার্তা দিয়েছেন। আমরা দেখি আগামীতে কি করা যায়।
দুর্বল লাগছে। আমরা প্রেশার দেখলাম মোটামুটি ঠিকই আছে, 100/70, আর সুগার 100 আছে, ভাইটাল স্টেবল আছে। তা আমরা একটু স্যালাইন চালিয়ে দিচ্ছি, আশা করছি ঠিক হয়ে যাবেন। অবজারভেশনে আছে, যদি না হয় তখন আমরা হসপিটালে পাঠাবার চেষ্টা করবো। তেমন কোনো প্রয়োজন এখনই আমরা বুঝছি না।